হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একটা হচ্ছে Tent House Ball নামের একটা তাঁবুর ও পিকচার। তো এটা হচ্ছে আমি কোথা থেকে নিলাম, কত টাকা দাম নিল সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, ওটা ক্রস পোস্ট করছি বিভিন্ন হচ্ছে বাচ্চাদের খাবার দাবারের গ্রুপ, তারপরে হচ্ছে অন্য অন্য আরও আমার ক্লোজ যে গ্রুপগুলো পছন্দের আছে ওগুলাতে আমি পোস্ট করছিলাম। তারপর হচ্ছে আমার পেজে পোস্ট করি। তো অনেকেরই হচ্ছে এটা ভালো লাগে, আবার অনেকে জিজ্ঞেস করে যে আপু এটা কত নিয়েছে, তারপরে এটা কোথায় থেকে কোন পেজ থেকে নিয়েছেন। তো সেই সুবাদে হচ্ছে আমি আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে বেবি বল হাউস। তো এটা হচ্ছে মানে আমার বেবি অনেক মজা করে আর কি খেলাধুলা করতে পারছে। মানে ও অনেকটাই বিজি থাকে এটার জন্য, হ্যাঁ? সারাক্ষণ মানে ঘরে ও মোবাইল নিয়ে বসে থাকে, মোবাইল কার্টুন দেখবে। তো সেই সুবাদে ওর পাপা কি করছে, এটা অর্ডার করছে। আমাকে বলেই আমরা কালারটা চয়েস করছি, কালারটা কেমন হয়েছে জানাবেন। আর হচ্ছে আমরা যে পেজ থেকে নিয়েছি সেটা আমি উপরে যে মোবাইলের উপরে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, তানহা বিডি শপ, এখান থেকে নিয়েছি। মানে এটা এত ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে। মানে যখন খুশি তখন এটা বন্ধ করেও রাখা যায়, হ্যাঁ? আপনি চাইলে এটা বলগুলো বের করে আপনি এটাকে বন্ধ করে রাখতে পারবেন, সেটা আমি দেখাইনি। যাই হোক, একা একা ভিডিও করা, ভয়েস দেওয়া মানে অনেক কষ্ট। যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা চাইলে হচ্ছে তানহা বিডি শপ থেকে এটা নিতে পারবেন, কারণ হ্যাঁ, এই প্রোডাক্টটা মানে যথেষ্ট পরিমাণ ভালো, মানে আমার কাছে ভালো লাগছে। কোথাও কোনো ছিটা ফাটা মানে কোনো কিছুই মানে কোনো প্রবলেম পাইনি, যার কারণ হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এটা পেলে বাচ্চারা আপনাকে ডিস্টার্বও কম করবে। ঘরে কাজ নিয়ে আপনাদের কাজে যতটা ডিস্টার্ব করে, এটা সারাক্ষণও এটা নিয়েই পড়ে থাকবে, এটা নিয়ে খেলাধুলা করবে। চাইলে যদি আপনি একটু পাশে ওর থাকেন, একটু টাইম দেন, তাহলে তো কোনো কথাই নেই। বল ছোড়াছুড়ি নিয়ে সবসময় বিজি থাকবে, খুশিও হবে। এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বেবিটা হচ্ছে মানে এখন ম্যাক্সিমাম টাইম দেখে যে আমি মোবাইল নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে ও হচ্ছে আমার পাশে বসে থাকে। মোবাইল নিয়ে বসে থাকতে দেখলেই ওর মোবাইল চালাতে ইচ্ছে করে। ও আইফোনের উপরে মোবাইল মানে পাড়া দিয়ে তারপর হচ্ছে দাঁড়িয়ে থাকে। মানে মোবাইল নিয়ে যতটা পরিমাণ ব্যস্ততা দেখায়, মানে ওর যখন যেটা হবে মনে চাবে ও সেটাই করবে। তো এই জন্য হচ্ছে বেশি মোবাইল নিয়ে বিজি থাকার কারণে আমি হচ্ছে এটা অর্ডার করেছি। আপনারাও চাইলে এটা অর্ডার করতে পারেন আপনাদের বেবির জন্য। আর বাচ্চারা এই বলগুলো পেলে, রং বেরঙের যে বলগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো পেলে অনেক খুশি হয়ে যায়। সেটা আপনি নিজেই মানে ইয়া করে দেখতে পারেন ওদেরকে দিয়ে তারপরে দেখতে পারেন যে ওরা কতটা খুশি হয়। সেটা আমার মেয়েকে দেখলে হয়তো বুঝতে পারছেন, অনেকে যে ভিডিওটা দেখেছেন, আমার যে রিলস 10 মিনিট 10 সেকেন্ডের একটা রিলস আপলোড করছে সেটার ভিতর দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।